বলে তোমার যে শিক্ষা
বাবা লোকি, বাবা লোকিন্দর এদিকে আসো। তোমার বাটন তো ছিঁড়ে গেছে,
পকিয়ে মরছে।
পাখি তো বাসায় উড়ে গেছে, পাখি তো গুলি লাগছে দেখি উঠে গেল যে
হ্যাঁ, বাসাত মরবে, মরবে সময় যদি বাচ্চা লোক দেখে তাহলে পরামর্শ ঠান্ডা।
বাসা পড়বে। হ্যাঁ তাহলে বাবা লোকাই, তাহলে চলো বাসায় চলে যাই।
একটা মারলো মারা, দশটা মারলো মারা, আর মারবো না।
মারছি তো কেন
এইবার বাঁশি বাজাবো।
তাইলে?
মা কইছে এই বাঁশির বুক শুনলে সব দিলে বেড়ি বলে পাগলা আসবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে বাজাও দেখি তোমার বাসি।
স্কেল দে, স্কেল দে। ওরে বাটুন ছেড়ে বাঁশি লয়ে হইল ও নো বলে বাঁশি বলে সতী
আরে ও বাবা লক্ষিন্দর, কই একটা বেটি ছাওয়া, তোমার এই বাঁশির ভোগে কোন নারী তো পাগল হলো না।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন?
তাহলে কিছুক্ষণ এই কাশিয়ে বাড়ির মুখেই ছুটবা, কি গায়ে গায়ে দুবার এসে দেখি যাব কাপড় খুলে কেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের লাইভ চলতেছে, আর বাইরে থাকবেন না, লাইভে অংশগ্রহণ নেন, মন ভালো হবে। সবাই একটু লাইক কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন শেয়ার করে যাবে একটু ভিডিওটা।
চলো আমরা বিলম্ব না করি, আমরা এখনই আমরা স্নান করে চলো সখী।
আমার এইতে
তাই নাকি? আজকে আমরা স্নান সখী, আমরা স্নান ঘাটে স্নান করবো। কেউ যেন কারোর দিকে না তাকায়।
সবাই একটু লাইক
আমি কিন্তু আমার পরনে তোমার সব খুলে।
কমেন্ট শেয়ার করবেন,
এই সখী নাও, কাপড় খোলো আর নেমে পড়ো।
কে কোথা থেকে দেখতেছেন
কাপড় খোলো সখী।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
সখী
তাই নাকি? দাও ভালো করে দাও দেখি।
সখী তো
আর সখী, আমি অনেকক্ষণ থেকে স্নান করছি, যোগ কেন? আমি একটা যোগের বার্তা দিতে পারিনি।
সখী ওই তো তোমার পায়ে
কারো কারো যোগ ডিসকাস্টিং। আর শোনো, এটা যোগ নয়, এটা হচ্ছে আমার শাশুড়ি মা নজর কাটার জন্য কালো সুতো পায়ে বেঁধে দিয়েছে।
ওরে মা,
তো যোগ হচ্ছে নোংরা হাত। হ্যাঁ শোনো,
তবে সখী তাই বলি কি, যমুনাকে মায়ের জিনিস ধরলে বলে আমার থাকতে চাই না।
তুমি একদম
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
তুমি আজ যদি না থাকতে কলসিতে জল ভরে নিস।
তাই সখী, তাই
আমার রাত বারোটা পর্যন্ত আছে,
আচ্ছা বলো তো, এসব জল কি মানবিক হয় নাকি দানবিক হয়?
বলো দেখি কেন?
শোনো, যমুনার জল হচ্ছে কালো, অনেক ঠান্ডা, আর তুমি এমন গরম জল নিয়ে আসলে আমি হাত দিতে পারছি না। জল এটা, এর জন্য এত গরম।
এই দাঁড়াও, দেখে দাও।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
আরে দেখো রে, বাপরে বাপ, কেন তুই শতান না জানিস?
দেখো আমি জল নিয়ে এসেছি।
কেমন ভাবে তুই জল আনছিস, মনে হয় একটা জলত না মিশে গেছে তালা দিয়ে হয়
সখী, তার লেগে যা চলবে না মা, তুই তো বারংবার ঠোক লাগাচ্ছিস মা, তো তুই একবার দেখা।
কি হয় না ক্যারে মুই আলে।
শোনো, তোমার নাম কিন্তু আলেয়া, তুমি জল করে নিয়ে আসবে একদম কালিয়া।
হ্যাঁ ও বাবা, এই দেখ মুই ওই যে ওই দুইটার মতো জল আনি মেয়ে দেখ, এই জল আমি খাচ্ছি। এই দাও জল, আয়রন মুক্ত জল, বুঝেছো? এই এই জল যদি তোমার পেটে খায়, জীবন আয়রন করে থাকতে হবে না।
আচ্ছা, আমরা এসেছি সরোবরে জল ভরতে, এখানে আবার আয়রন ছাড়া জল পাওয়া যায় নাকি?
অবশ্যই দেখো না, ওই দেখো ছোট কচি খাচ্ছে।
কোন ঘাট থেকে এনেছো? এই শোনো, এগুলো জল যদি আমার স্বামী খায়, আমার স্বামী পাতলা পায়খানা ধরে যাবে, এগুলো চলবে না। তুমি খাও গিয়ে।
সারা জীবন খাও।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন?
আমার জলকে আমি জল ভরছি।
সখী, আমাদের জল যদি তোমার নাই পছন্দ হয়, নিজের জল নিজে খাতে হবে। আরে সে মানানি জল আনবি কি
এই শোনো, দেখো আমি এত সুন্দর যমুনার জল নিয়েছি, ঠিক আছে? হাত তো দূরে থাক, স্পর্শ করলে ঠান্ডা হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
তাই তাই তো সখী, আর বিলম্ব নেমে চল, তাই চল আমরা ঘরে ফিরে যাই।
ঠিক আছে, চলো ঘরে যাই।
ওরে চলো ঘরে যাই।
বলে গো সখী, চলো ঘরে যাই মোর সখী।
তাই বলো দেখি। আর চলো ঘরে যাই।
আরে অধিক বিলম্ব হলো।
ওরে না
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
না নেরো না স্বামী, ওই
আর অধিক বিলম্ব হলো।
কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন।
তোর তেতর করে ফেলিয়া তোরে চুল করিয়ে তুলবে একটা পাইবে, তুলবে একটা পাইবে।
কেন?
দেশ এবং দেশের বাইরে থেকে
অরবিন্দ রায়,
ভাতাটা কেমন মধ্যে কাপড় ওর ভাতারে তার রাগ
যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন,
করিয়ে
ও
হয়
এটাই করজোরে অনুরোধ।
রাত দুটের সময় তো ডাম্বা ধরতে
বহুদিন পর আসছি পল্লব গীতের
হ্যাঁ বাবা রে বাঁচাও, তাও না ছাড়িতে বাপ গুলো।
নিজে অত্যন্ত বাড়ি এসেছি,
বাপরে ছাড়ি না দে।
সে বহুদিন পর আসছি।
তাই চলো সখী, আয়।
এই লাইভ দেখা কালীন আসলে লাইভটা আমাদেরকে শেয়ার করে
এতদিন কি
আমরা ভোট দিন
দেবেন আর
আজকে থোড়া দৌড়
ঘোড়া ধরবে কি
কমেন্ট করবেন আর
যা দৌড়ে উঠে
তুমি দিতে পারো?
লাইক দেবেন, কোথা থেকে কে দেখছেন সেটা বলবেন।
আয় আয়, ঘরে যা, আর ধর্মে রাখতে তোমরা তিনজন তোমরা তিনজন গুন্ডে ওকে ওকে ধরবে ধরবে। হ্যাঁ চলো, তাই চলো।
প্রিয়া কর্মকার, আমি নদিয়া জেলা, ধন্যবাদ আপনাকে। আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী বেহুলা গান।
কোন নারী গান গায়? আরে সখীরা, গান শুনি পাগলা হয়ে গেছি।
আজকে মানে ওইটিয়ে মানে হয় মানে
ওই বোন,
তোমার বাস
এই সরোবর থেকে কোনো নারী প্রাসাদে ফিরতে পারবে না।
ওই বাগদাসা বেড়াইছে রে।
তোমার বাসির ভোগে আর থাকবে পারে গো।
হ্যাঁ, তাই
ওই ওটা বাগদাসা তোমার না, ওটা হোকো দাওয়া বেড়াইছে, ওটা ওয়াক বেড়াইছে।
ওই সখী, তোমরা দেখে শুধু কি ওটা?
কি রে? তাই তো গেছি, কোন পাড়ায় বাজায় বাসি আর পঞ্চাশ বাদ দিকে। ওরে মা, ওই সখী কথায় বলে সখী, মরে যাই মরে যাই সখী।
ও মা বাঁচাও।
আরে এরা কোটি মা কি হইল মা? ও সখী, কি মা দেখতে পাচ্ছ এটা কি? হায় হায়, দেখ একটু ভালো করে। ওই কি হায়, ওই তো গুলে যা দেখ তো।
মই কাশে বেড়ে ফাঁক করে ফেলাম তোমাদের।
যা।
এই দেখছেন
সর সর। ওরে মা কে রে?
হ্যাঁ কারে এটা?
বাপ মাইছিলেন রে, তুই তো হাই এমনি দেখতে পাইস। হ্যাঁ বাপরে বাপ, কৌশলের হাই ভাগিনে ওইখানে হাই এটে কার জানে হা কার সখী কাছে সখী গো।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ভিডিওটি।
এই বাপরে বাপ, তুমি এমন যে দৌড়ে আসলে মনে হয়
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
আরে হয় সখী গারোয়া
কে কে এই সরোবরে গান গায় মধুর সুরে?
বাপরে বাপ, সেই তো কম। যেদিন একটা নদীর জাল বেড়াইছে, হ্যাঁ অষ্টলঙ্কার পুরন্দা একটা ধরা থাকে।
আচ্ছা।
আজকে একটা হারাম একটা অষ্টলঙ্কার নাই, নাকতে ফুল নাই, গলাতে মালা নাই।
কেন?
হ্যাঁ বা মাসের ভাতা থাকলে আমারও ভাতা আছে। তুই একটা সিন্দুর দিছি, তুই একটা ফোঁটা দিছি, তুই নাটক বেশি হয় কারা ফোঁটা দিছি।
হ্যাঁ শোনো, আমি কালো ফোঁটা কেন দিয়েছি জানো না?
হ্যাঁ
চারটা নজর লেগে যায়, এজন্য কালো ফোঁটা দিয়েছি।
ওই জন্য রে তোর ভাগ্নের ডাহাতিস লজ্জা লাগে না রে।
মুখ সামলে কথা বলো।
ওই সখী, ওই যদি একলে বড় আসলে নমাই হ্যাঁ আমাকে ধরিয়েছি। তাই কয় না তোরে খায় চাম্পা করা, তোরের মার বলে জঙ্গল
হ্যাঁ, তুমি লাগাম দিয়ে কথা বলো, তুমি জানো না কার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
কত?
আরে কি দেয় কয় বাপরে বাপ, এক মনটাই কয় ধরলে।
এই বলো
তবে সখী আজকে ওই নদীর সামনে ঝাঁকে দেখলাম স্যার কেউ নয়, মায়াদরের ভাগিনা বলো।
বলো। সখী, তুমি কি বলছো? আমার কখনোই বিশ্বাস হয় না। তার এত বড় কথা যে আমার স্নানটা লুকিয়ে লুকিয়ে দেখি।
কি সি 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 করবে না কথায় কয় না, তলে তলে তলায় টেম্পু, তলে তলে তলায় টেম্পু, আমরা কইলে কয় হরতাল।
হ্যাঁ, তাই নাকি? এই শোনো, তোমরা কি অন্তরালে চাও? আমি তার আজকে উচিত বিচার করবো। তার এত বড় সাহস, তার মামি স্নান করা লুকিয়ে লুকিয়ে দেখতেছে।
হয় বোন
কে কে তুমি সুন্দরী? এই সরোবরে ভর দুপুরে তুমি মধুর সুরে গান গাচ্ছ?
কেন? তার আগে বলো তো,
এই সরোবরে এসেছি, আমি এসেছিলাম মৃগ শিকারে।
তাই নাকি? তুমি এসেছো পাখি শিকার করতে, তুমি এখন আমাকে চিনতে পারোনি। যদি আমার পরিচয় দিই তাহলে কি চিনতে পারবে?
এ কি সুন্দরী, তোমার দেখলে কন্যা মোর দেহিগুলো বর আর আলিঙ্গন
তাই নাকি? তবে শোনো আমার কথা।
কোথায়
কোথায় তোমার বাড়ি নাগর গো, নাগর কোথায় তোমার
সবাই একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
চম্পক নগরে বাড়ি, চম্পক নগরে ঘর, আর পিতা হলো চন্দ্র সওদাগর। আমার নাম হলো লকাই, কিন্তু তোমার পরিচয় কি সুন্দরী?
আমার
বলো বলো, তোমার পরিচয় শোনা।
ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ।
তোমার মামা ঘরে আছে রে ভাগিনা জল পিপাসায় মরে, তোমার মামা ঘরে আছে। ওরে পন্ত ভালোই না যাব পরে।
আসতে যাও।
না।